শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের জানাই আমার নতুন বছরের প্রণাম ও জয়গুরু। সবাইকে Istwa Alochona চ্যানেলে জানাই আরও একবার স্বাগত। কিছুদিন আগেই আমরা ঘুরে আসলাম দেওঘর ঠাকুর বাড়িতে। শ্রী শ্রী বড়দার জন্মতিথি উৎসব ছিল আর তার সাথে ছিল অল ইন্ডিয়া ঋত্বিক কনফারেন্স। তাই ঠাকুর প্রণাম, দর্শন সব কিছুই হয়েছে। অবিনদাকেও আমরা নিবেদন করেছি, তার থেকে আশীর্বাদ নিয়েছি আমাদের ব্যক্তিগত কিছু কাজের জন্য। আজ পূজ্যপাদ অবিন দাদারই 25তম জন্মদিন। আর আমরা সকলেই কম বেশি জানি যে অবিনদার হাত ধরেই, তার দেখানো রাস্তাতেই প্রথম শুরু হয়েছিল এই দীক্ষাপত্রের কাজ, ডিপি ওয়ার্ক। তাই পূজ্যপাদ অবিন দাদার 25তম জন্মদিবসে আমরা কিছু প্রতিজ্ঞা সবাই মিলে একসাথে করতেই পারি। আমাদের সকলের প্রতিজ্ঞা হোক আজ থেকে যেগুলো কিছু আমরা পালন করেছি সেগুলো তো করেই চলবো, আর তার সাথেও যা কিছু বাকি রয়ে গেছিল সেই জায়গাগুলোকে আরেকবার সংশোধন করে ঠাকুরের দেখানো রাস্তায়, তার দেখানো নির্দেশ মতো আমরা যেন চলতে পারি। ডিপি ওয়ার্ক সর্বপ্রথমে আমার ব্যক্তিগত জীবনে ও পরিবারে শুরু হোক। DP works should begin at home. আমি এবং আমার পরিবারের সবাই যেন রোজ ব্রহ্ম মুহূর্তে অন্তত 10 মিনিট হলেও চক্রফটোর সামনে বসে ধ্যান করি, কিন্তু লক্ষ্য থাকবে অন্তত 45 মিনিট নাম ধ্যান। আর যারা আমরা বিভিন্ন কাজের মধ্যে জড়িয়ে থাকি, তারা যদি নাও পারি, প্রতিদিন অন্তত চেষ্টা করব 10 মিনিট, আর 45 মিনিট করলে তো আরোই ভালো হয়। আমরা যারা পূজ্যপাদ অবিন দাদাকে ভালোবাসি, যেন রোজ সঠিক মুহূর্তে সঠিকভাবে ইষ্টভৃতি করি। আমি মানুষের বাড়িতে গিয়ে ঠাকুরের কথা বলি, ইষ্টভৃতির জন্য উদ্বুদ্ধ করি। অপরদিকে আমি নিজে যদি সকাল 8টার সময় ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করি, তবে তা দ্বিচারিতা। এই আচরণ পূজ্যপাদ অবিন দাদার প্রতি আমার ভালোবাসার ওপর সন্দেহ জাগায়। যেখানেই থাকি, রোজ সকাল সন্ধ্যা নিয়মিত প্রার্থনা করতে আমাদের যেন ভুল না হয়। অবিন দাদাকে ভালোবাসি, অথচ সকাল বিকাল নিয়মিত প্রার্থনাতে অভ্যস্ত নই, তা কখনো সামঞ্জস্যপূর্ণ নয়। কোনো রকম নেশা, যথা মদ, বিড়ি, গাঁজা, গুটখা, এইসব যেন আমাদের কারোর জীবনে প্রবেশ না করে।
পূজ্যপাদ অবিন দাদা চান আমরা যেন ঠাকুরের হয়ে উঠি, ঠাকুরকে মুখ্য করে চলি, তাই ঠাকুর যেন কোনোভাবেই আমাদের জীবনে গৌণ না হন। পূজ্যপাদ অবিন দাদার চরিত্রে আমরা প্রতিনিয়ত দেখতে পাই বিনয়, শ্রদ্ধা, সেবাপ্রাণতা, দায়িত্বশীলতা, নিষ্ঠা, পিতায় শ্রদ্ধা, মায়ে ভক্তি, প্রখর ইষ্টপ্রাণতা, ইষ্ট স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠায় নিরলস প্রচেষ্টা। আমরা যদি পূজ্যপাদ অবিন দাদাকে অন্তর থেকে ভালোবাসি, তবে আমরাও বিনয়ী হব, শ্রদ্ধাশীল হব, গো বিটুইন মুক্ত হব, পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল ও ভক্তিপরায়ণ হব, সকলের প্রতি সেবা প্রাণ হব, ইষ্টার্থে উচ্ছল হয়ে উঠব। আমি নিজেকে অবিন দাদার অনুগত মানুষ বলে পরিচয় দিই, অবিন দাদার লোক বলে মানুষ আমায় চেনে। তবে কারোর প্রতি আমার অশ্রদ্ধাপূর্ণ আচরণ, কুৎসিত ব্যবহার, উচ্চে অবজ্ঞা, দায়িত্বশীলতার অভাব, কথার খেলাপ, অসদাচারী চলন ও চরিত্র পূজ্যপাদ অবিন দাদার গায়ে কালি ছিটাতে পারে। তাই আমার চলন চরিত্র, কথা, ব্যবহার, চিন্তা, আচরণ যেন পূজ্যপাদ অবিন দাদার প্রতিষ্ঠা করে, তারই জয় ঘোষণা করে যেন, তাতেই সৎসঙ্গের জয় ঘোষিত হয়। শুধু মুখে মুখে পূজ্যপাদ অবিন দাদার জয়ধ্বনি নয়, আমার আচরণ ও চরিত্র প্রতি মুহূর্তে পূজ্যপাদ অবিন দাদার জয়ধ্বনি দিক। শুধু পূজ্যপাদ অবিন দাদার প্রতিকৃতির প্রতি শ্রদ্ধা, ভক্তি ও আবেগ নয়, সেই মানুষটার প্রতি আমার আবেগ টান ও শ্রদ্ধা এমন হয়ে উঠুক যেন আমি এমন কোনো আচরণ করতেই না পারি যা পূজ্যপাদ অবিন দাদার মনক্ষুণ্ণের কারণ হতে পারে। পূজ্যপাদ অবিন দাদাকে ভালোবাসি বলি, অথচ আমি স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করলে যে তিনি খুশি হবেন তা বোধ করতে পারি না। তবে সেই ভালোবাসায় কোথাও ফাঁক আছে। তিনি চান আমি সর্বতোভাবে ঠাকুরের হই, আর স্বস্ত্যয়নী ব্রত সেই সাধনার প্রথম ধাপ, কোনো অজুহাত ও বাহানা নয়। স্বস্ত্যয়নী ব্রত পালনই হোক পূজ্যপাদ অবিন দাদার প্রতি আমার ভালোবাসার উপহার। তাই পূজ্যপাদ অবিন দাদার 25তম জন্মদিবসে তার চরণে আমাদের নিবেদন হোক, আমরা সর্বতোভাবে ঠাকুরের হব, স্বস্ত্যয়নী ব্রত পালন করব, সদাচারী হব, বিনয়ী শ্রদ্ধাশীল হব, সেবা প্রাণ হব, কথায় কাজে এক হব, অকপট হব, পিতামাতার প্রতি ভক্তিপরায়ণ হব। আমরা একান্তভাবে আচার্যদেবকে মাথায় নিয়ে চলব, তাকে তৃপ্ত করব।
আর চারিদিকে যাতে সৎসঙ্গের জয়ধ্বনির সুর বেজে ওঠে সেই দিকেই আমরা লক্ষ্য রাখব, চেষ্টা করব। তাতেই কেউ আমাকে দেখে পাশ থেকে বলবে, হ্যাঁ, এনাকে দেখেই মনে হচ্ছে ইনি সৎসঙ্গী, এনার চলন বলন করণ সব কিছুই যেন ইষ্টমুখী হয়। ইষ্টকে নিয়ে চলতে পারলেই আমাদের জীবন উচ্ছল ও আনন্দময় ও তৃপ্ত লাভ করবে। আজ এই দিনে অবিন দাদার প্রতি থাকলো আমার সহস্র কোটি প্রণাম। তৎসহ আপনাদের সবাইকে আরও একবার প্রণাম ও জয়গুরু জানিয়ে আজকের মতো এখানে ইতি টানছি। সবাই সুস্থ ও ভালো থাকবেন।